আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু ঝর্ণা কালেকশন। যারা ওয়াশরুমের জন্য ঝর্ণা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজকে যে ঝর্ণাগুলো দেখতেছেন এগুলোতে কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। তো চলুন বিস্তারিত ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটি সম্পূর্ণটি না টেনে দেখবেন, তাহলে আপনাদের ওয়াশরুমের ভিতরে যেই শাওয়ারের যে ঝর্ণার যে কালেকশনগুলো রয়েছে সেগুলোর বিষয়ে কিন্তু আপনাদের আইডিয়া হয়ে যাবে। তো শুরুতে যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বারো ইঞ্চি স্পেসের ভিতরে রয়েছে। বারো ইঞ্চি স্পেসের ভিতরে সম্পূর্ণ এসএস বডি দ্বারা তৈরি করা এই শাওয়ারগুলো। যারা একটু বড় সাইজের ঝর্ণা চাচ্ছেন তারা কিন্তু এই শাওয়ারগুলো দেখতে পারেন। দর্শক বন্ধুরা, এই ঝর্ণাগুলো যখন আপনাদের ওয়ালে থাকবে, আপনারা এটার নিচে দাঁড়িয়ে যখন শাওয়ার নেবেন তখন কিন্তু দর্শক বন্ধুরা এটাতে আপনার প্রাকৃতিক ঝর্ণার যেই অনুভবটা সেটা কিন্তু আপনারা ফিলটা পাবেন। দর্শক বন্ধুরা, এটা বড় সাইজ হওয়ার কারণে এটার পানিগুলো খুবই বেশি আসবে এবং ঝর্ণার মতোই আসবে। দর্শক বন্ধুরা, তো এই এসএসের বডির ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বারো ইঞ্চির তিন তিনটি সাইজ পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন গোল্ডেন কালার, পেয়ে যাচ্ছেন এসএস কালার এবং কালো কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, বারো ইঞ্চি স্পেসের ভিতরে যে শাওয়ারগুলো রয়েছে তিনটি কালারের তিনটি কালারের শাওয়ার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, মাত্র পঁয়ত্রিশশো টাকার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এই সিলিং শাওয়ারগুলো বারো ইঞ্চি স্পেসের। এর পাশাপাশি যারা দশ ইঞ্চি স্পেসের ভিতরে শাওয়ার চাচ্ছেন, দশ ইঞ্চি স্কোয়ার শেপের যে শাওয়ারগুলো রয়েছে এগুলো কিন্তু দশ ইঞ্চি স্পেসের। এগুলো আপনারা চাইলে ওয়ালে ব্যবহার করতে পারবেন এবং সিলিং থেকেও কিন্তু লাইন এনে ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখুন কতটুকু থিকনেস, খুবই হেভি থিকনেসের ভিতরে মিলানো ইতালি ব্র্যান্ডের। দশ ইঞ্চি স্পেসের ভিতরে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন তিনটি কালার, কালো কালার, গোল্ডেন কালার এবং এসএস কালার পাচ্ছেন। এই দশ ইঞ্চিগুলোর দাম রাখছি মাত্র আমরা তিন হাজার পঞ্চাশ টাকা করে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যারা আট ইঞ্চি স্পেসের রাবার বডির যে শাওয়ারগুলো রয়েছে, আট ইঞ্চি স্পেসের ভিতরে এই শাওয়ারগুলোতে কিন্তু চারটি কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পেয়ে যাবেন গোল্ডেন কালার, অ্যান্টিক কালার এবং কালো কালার, এসএস কালার। এই চার চারটি কালার কিন্তু আপনারা আট ইঞ্চি স্পেসের এই এই মডেলটিতে আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা করে। দর্শক বন্ধুরা, এই আট ইঞ্চি যে শাওয়ারগুলো রয়েছে চার চারটি কালার পাচ্ছেন আপনারা। এর পাশাপাশি আট ইঞ্চি শাওয়ারের ভিতরে যে হেভি বডি যেটি রয়েছে, সম্পূর্ণ hundred percent S S three zero four গ্রেডের যে শাওয়ারটি, কতটুকু থিকনেসযুক্ত শাওয়ারটি দেখুন। এই শাওয়ারগুলোর প্রাইস রাখছি মাত্র আমরা চব্বিশশো টাকা করে। চব্বিশশো টাকা করে আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে চার চারটি কালার রয়েছে, এসএস কালার, কালো কালার, গোল্ডেন কালার এবং রোজ গোল্ডেন কালার। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি আপনারা যারা ছয় ইঞ্চি স্পেসের ভিতরে শাওয়ার চাচ্ছেন, ছয় ইঞ্চির ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দুইটি কোয়ালিটি পাবেন। পাবেন আপনারা এসএসের ভিতরে যে প্রতি শাওয়ার সম্পূর্ণ এসএস থ্রি জিরো ফোর গ্রেডের এই এসএসের শাওয়ারগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে চারটি কালার। এই এসএসের যে শাওয়ারগুলো রয়েছে এগুলো প্রাইস রাখছি আমরা দুই হাজার পঞ্চাশ টাকা করে হ্যাভিটা, এবং যেটা হচ্ছে রাবার প্লাস এসএস বডির, এগুলো কিন্তু একটু লাইট কোয়ালিটি। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে চার চারটি কালার। এগুলোর প্রাইস রাখছি আমরা পনেরোশো পঞ্চাশ টাকা করে। দর্শক বন্ধুরা, এগুলোতে আপনারা চারটি কালার অ্যাভেলেবেল পাবেন। দর্শক বন্ধুরা, তাছাড়া যারা একটু স্পেশালভাবে একটু ভালো কোয়ালিটির ভিতরে শাওয়ার চাচ্ছেন তাদের জন্য কিন্তু চার চারটি ডিজাইনের শাওয়ার রয়েছে। রয়েছে রাউন্ড ডিজাইনের ভিতরে কালো কালার, এটা কিন্তু আপনারা সিলভার কালারটি অ্যাভেলেবেল পাবেন। এই কালো কালার যে শাওয়ারটি রয়েছে এটি সম্পূর্ণ ফাইবার মিশ্রিত বডি সম্পূর্ণ you comfort Germany ব্র্যান্ডের ভিতরে ফ্লেক্সিবল, ডানে বামে মুভ করতে পারবেন। দেখুন কতটুকু লাক্সারিয়াস। এটা যখন আপনাদের ওয়াশরুমের ওয়ালে অথবা সিলিংয়ে থাকবে দেখতে কিন্তু খুবই গর্জিয়াস লাগবে দর্শক বন্ধুরা। তো এটার প্রাইস রাখছি আমরা চার হাজার টাকা। এটার সাথে কিন্তু আপনারা ওয়াল থেকে ওয়াল মাউন্টের জন্য পাইপ পাচ্ছেন ফ্রি এবং পাশাপাশি কিন্তু স্কোয়ার শেপের ভিতরে আরও একটি মডেল রয়েছে, এই মডেলটির প্রাইস রাখছি আমরা চার হাজার টাকা দর্শক বন্ধুরা। এটার সাথে কিন্তু আপনারা ওয়াল থেকে ফিটিংস করার জন্য এক্সট্রা পাইপ পাচ্ছেন ফ্রি। এর পাশাপাশি দর্শক বন্ধুরা যারা একটু রাউন্ড শেপের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস বডির শাওয়ার চাচ্ছেন, সম্পূর্ণ হ্যাভি বডির ভিতরে এই শাওয়ারটি আমাদের কাছে পাচ্ছেন আপনারা মাত্র চার হাজার পাঁচশো টাকায়। দর্শক বন্ধুরা এটার সাথে কিন্তু আপনারা এরকম একটি পাইপ পাচ্ছেন ফ্রি। এটা কিন্তু আপনারা ওয়াল থেকে এরকম ওয়াল মাউন্ট করার জন্য এই পাইপটা উপকারিতা আসে। তো দর্শক বন্ধুরা সর্বশেষ যে শাওয়ারটি রয়েছে সম্পূর্ণ পিতল ব্রাশ বডির ভিতরে দর্শক বন্ধুরা দেখুন কতটুকু লাক্সারিয়াস সিম্পল ডিজাইনের ভিতরে দর্শক বন্ধুরা। এই ডিজাইনটির প্রাইস রাখছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটিও পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল you comfort ব্র্যান্ডের ভিতরে। তো দর্শক বন্ধুরা এরকম শাওয়ারগুলো যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, এটা হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট সংলগ্ন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্টস করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।